এজন্য খালি বলতো খেলা হবে খেলা হবে পালাবো প্রয়োজনে ফকরুলের বাড়িতে গিয়ে থাকবো আছে না পালাইছে আছে না পালিয়েছে কোথায় কানা মানি কোথায় কাদের কাকা কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা ঠিক না কোথায় কালাম কোথায় কাদের কাকা কোথায় গেল ওই নেতাদের গরম গরম কথা খেলা হবে খেলা হবে খেলা হবে বলে কাকায় গেল পালাইয়া সৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া সকলের মুখে হাসি আসলো ফিরিয়া কথা কন্ঠে না যাত্রার প্যান্ডেল হতো কনসার্ট হতো অনুমতি নেওয়া লাগতো না কিন্তু কোরআনের মাহফিল করার জন্য একবার পুলিশের কাছে যাও একবার ডিসি অফিসে যাও একবার টিওন অফিসে যাও মাহফিল কমিটি স্যান্ডেলের জুতার তলা ক্ষয় করে শেষ পর্যন্ত বলতো হুজুর মাহফিল করা গেল না এই মাহফিলও আমাকে বাধা দেয়া হয়েছিল কথা বলেন ঠিক কিনা বাসা আলেমদের কষ্ট আল্লাহ সহ্য করে না কথা বলেন ঠিক না এই যে গত পরশু দিন ওই বত্রিশ নাম্বার সাইজ করা হলো আমি দেখলাম ব্যাপার কি ওই দিনটা ছিল পাঁচ তারিখ কয় তারিখ পাঁচ দুই দুই হাজার পঁচিশ দেখেন আল্লাহর খেলা কেমন দুই হাজার পঁচিশ মানে পঁচিশের সাথে দুই যোগ করেন কত হলো ছাব্বিশ সাতাশ আর পাঁচ যোগ করলে কত হয় বত্রিশ পঁচিশ আর পাঁচে তিরিশ আর দুই বত্রিশ একই টাইমে আল্লাহ বত্রিশ কেও সাইজ করলেন ঠিক কি না বলেন আসল খেলা খেলেন কে জোরে বলেন কে আল্লাহ ওয়া মাকারু ওয়া মাকারা আল্লাহ আল্লা পাক বলেন আমার নাম আল্লাহ আমার সাথে দেয় যারা পাল্লাহ আমি আল্লাহ রাখিনা তাদের ঘাড়ের কল্লা একটু চিৎকার দিয়ে বলেন না বাবা সুহান আল্লাহ